আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে হাজির হলাম। আজকের আমলের বিষয় হচ্ছে বিবাহ উপযুক্ত মেয়েদের বিবাহর প্রস্তাব আসে না, যদি কোনো কারণে প্রস্তাব আসে কিন্তু বিবাহ হয় না, বিবাহটা ভেঙে যায়। এই এরকম অনেক ফ্যামিলিতে এরকম এই সমস্যাটা হয়ে থাকে। বিবাহ উপযুক্ত সাবালক মেয়ে, দেখতে সুন্দর, সব দিক দিয়েই ভালো, কিন্তু কোনো কারণ ছাড়াই বিবাহ প্রস্তাবই আসে না, বিবাহ হয় না। এটা হতে পারে বা হয় অনেক ফ্যামিলিতে। তবে সর্বপ্রথম আপনাকে এরকম যদি ঘটনা ঘটে, আপনাকে দেখতে হবে ওই মেয়েটার বিবাহ বন্ধ করা আছে নাকি, বিয়েটা আটকানো আছে নাকি, বা বন্দিশ লাগানো আছে নাকি। এটা সর্বপ্রথম আপনাকে চেক করে দেখতে হবে। যদি পরীক্ষা নিরীক্ষা করে কবিরাজ বা আলেম ওলামা তারা যদি দেখে যে না, বিয়েটা বন্দিশ লাগানো আছে দোয়া তাবিজের মাধ্যমে বা জিন চালানের মাধ্যমে, তাহলে সর্বপ্রথম যদি জিন চালান করা থাকে, চালান জিন হোক, দোয়া তাবিজ করা হোক, যেটাই করুক না কেন, ওই জাদুগুলা, ওই কুফুরি কালামগুলা আপনাকে ধ্বংস করে নিতে হবে। যখন এই বন্দিশ লাগানো যত ধরনের করণীয় জাদুটোনা, কুফুরি চালান করা হোক, এই সমস্ত আগে ধ্বংস করতে হবে। তারপর আজকের যে আমলটা দিব, এই আমলটা করতে হবে। আল্লাহ যদি চায় ওই মেয়ের দ্রুত বিবাহ হবে এবং সেটা ভালো জায়গাতেই হবে, উপযুক্ত পাত্র দিয়ে তার বিবাহ হবে। আজকে যে বই থেকে আলোচনা করব, এই আমলটা যিনি লিখেছেন, এই বইটা যিনি লিখেছেন, তার নাম হচ্ছে হজরত মাওলানা উমর পালনপুরি রহমতুল্লাহ। হজরত মাওলানা উমর পালনপুরি রহমতুল্লাহ উনি বইটা লিখছেন।
ওনার এই বই থেকে আজকে আমি আমলটা আপনাদের দিব। যাক, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনারা সর্বপ্রথম বন্দিশগুলো বা বন্ধ করা ওইটা আপনার ক্লিয়ার করতে হবে। তবে এই সমস্ত কাজ যারা কোরআন দিয়ে চিকিৎসা করে, কোরআনিক মোতাবেক যারা আছে, আলেম ওলামা, পীর মাশায়েখ, কবিরাজ, কোরআনিক আমল দিয়ে যারা চিকিৎসা করে, জিন জাদু, এই কোরআনিক যারা চিকিৎসা করে তাদের মাধ্যমে এটা করে নেবেন। জাদু টোনা, কুফুরি খালাপ, বন্দি যা খুশি থাক এটা ক্লিয়ার করে নিলেন, এরপরে আমলটা করবেন। আমলটা হচ্ছে, হ্যাঁ, এখানে এগুলো কারা করে, এই বন্দিশ করে রাখে, আটকিয়ে রাখে বিয়ে, এরা কারা করে? কিছু সমাজে দুষ্ট প্রকৃতির লোক আছে, এরা চায় না ওই মেয়েটার সহজে বিয়ে হোক, হয়তো তাদের সাথে পারিবারিক ঝামেলা, জমি ঝামেলা বা অন্য কোনো বিষয় নিয়ে এই যে প্রতিশোধ, শত্রুতা এরকম করে থাকে। আবার হয়তো কোনো ছেলে ওই মেয়েটাকে পছন্দ করে, কিন্তু মেয়েটা তাতে রাজি না, তার ফ্যামিলিও রাজি না। তখন ওই ছেলেটা কি করে, আবেগের বশীভূত হয়ে, আবেগের তাড়না ওই মেয়েটার বিবাহ বন্ধ করে রাখে কবিরাজের মাধ্যমে টাকার বিনিময়ে। এরকম ঘটনা অহরহ ঘটে সমাজে এখন। তো যাক, এখন আমলটার কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন। সূরা কাসাস, সূরা কাসাস আয়াত নাম্বার চব্বিশ, আয়াত নাম্বার চব্বিশ। কতটুক জায়গা নিতে হবে আয়াতটার? পুরো আয়াতটা না, আয়াতটার একটা অংশ বিশেষ যেখান থেকে নিতে হবে আপনাদের। রাব্বি ইন্নি, এখান থেকে শুরু করে ফাঁকিউ, রাব্বি ইন্নি থেকে শুরু করে ফাঁকিউ, চব্বিশ নম্বর সূরা কাসাস চব্বিশ নম্বর আয়াতের রাব্বি ইন্নি থেকে ফাঁকিউ পর্যন্ত এই আমলটা, এই এতটুক জায়গা, এই আয়াতের এতটুকু জায়গা আপনাকে নিতে হবে, এটি আপনাকে পাঠ করতে হবে।
এটা আপনার যে নিয়মে করতে হবে আপনার, ওই মেয়েটাই করবে, যার বিয়ে হচ্ছে না ও মেয়ে নিজেই করতে পারবে আমলটা। একশো বারো বার, একশত বারো বার এটা পাঠ করবে। এরপর এটা পাঠ করা শেষ হলে, এটা পাঠ করার শেষ হওয়ার পর সূরা দোহা তিনবার পাঠ করতে হবে। সূরা কাসাসের রাব্বি ইন্নি ফাঁকি পর্যন্ত, রাব্বি ইন্নিতে শুরু ফাঁকি পর্যন্ত একশত বারো বার, তারপর সূরা দোহা তিনবার পাঠ করতে হবে। প্রতি মাসে প্রতি মাসে এগারো দিন করে তিন মাস। কখন সেটা করতে হবে? আপনি আরবির হিসাবটাই ধরবেন, আপনার জন্য সুবিধা হবে। আরবি মাসের প্রথম তারিখ থেকে ওই দিন থেকে শুরু করে টানা এগারো দিন এই আমলটা করবেন। তাহলে এগারো দিন হয়ে গেল, মানে তিরিশ দিনের মধ্যে আপনি এগারো দিন আমল করা লাগবে। এটা প্রথম মাসের হয়ে গেল, এরপর আবার মাঝখানে গ্যাপ থাকলো, আবার যখন দ্বিতীয় মাস আসবে তখন আবার একই নিয়মে আবার এগারো দিন সূরা কাসাসের রাব্বি ইন্নি ফাকিহু পর্যন্ত এই আয়াতটা একশত বারো বার পাঠ করতে হবে। এরপর সূরা দোহা, সূরা দোহা তিনবার পাঠ করতে হবে। এইভাবে প্রথম মাস, দ্বিতীয় মাস, তৃতীয় মাস, তিন মাস করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ যদি চাহে, আল্লাহ যদি তার বিবাহ লেখনী করে থাকে, অবশ্যই তার বিবাহ হয়ে যাবে। এই তিন মাসের মধ্যেই হবে। যিনি বইটা লিখেছেন হজরত মাওলানা ওমর পালনপুরি, উনি লিখেছেন এটা ওনার পরীক্ষিত আমল। যাক, আজ এ পর্যন্তই।
আমি জিন জাদু আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা করে থাকি। হাজিরা দেখতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো বিষয়ে। আর তবদির সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু বিষয় জানার প্রয়োজন মনে করেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রয়োজন অনুযায়ী পরামর্শ দেওয়ার। আমার চ্যানেলটাকে বেশি বেশি করে দেখবেন, আমার ভিডিওগুলো বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, নিজে বেশি বেশি দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফিয়ামানিল্লাহ।